পাঁচ হাজার টাকা বিদ্যুৎ বিল এখন থেকে এক টাকাও লাগবে না
এক টাকাও লাগবে না ভাই, কোনো বিদ্যুৎ বিল লাগবে না, বিদ্যুতের কোনো প্রয়োজনই নাই,
ভাই। আমার এসি ফ্রিজ টিভি চলে প্রতি মাসে পাঁচ হাজার টাকা আসে বিল,
সবকিছুই চলবে। পাঁচ হাজার টাকা আসি, ওই বিল আসবে আপনার এক হাজার টাকায়, চার হাজার টাকা কমে যাবে, এক হাজার টাকা আসবে।
পাঁচ পাঁচ হাজার টাকা বিল এক হাজার টাকা আসবে। কি এমন প্রজেক্ট আনছেন বলেন তো ভাই?
কিভাবে আসবে দেখেন, আমি কিছু ইনভার্টার বা এগুলো হাইব্রিড ইনভার্টার বলা হয়, হাইব্রিড ইনভার্টার বলা হয়।
এটা হাইব্রিড ইনভার্টার। আচ্ছা
বড় এই যে প্যানেল দিয়ে ইনভার্টারের মাধ্যমে আপনি ডাইরেক্ট লোড পাবেন।
বন্ধুরা, কৃষক ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যেখানে আপনার কারেন্টের ব্যবস্থা নেই সেখান থেকে আপনি, এটার নাম কি বলা হয় ভাই?
অবশ্যই অবশ্যই নাই সেখানে এটা বিএফডি, আপনার মিকনো, মিকনো ব্র্যান্ড, অনেকগুলো ব্র্যান্ড আছে,
বিএফজি। এটা দিয়ে আপনি সোলার দিয়ে পানি তুলতে পারবেন, সেচ পাম্পের কাজ করতে পারবেন।
পানি উঠাতে সেচ পাম্পের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, অনেকের উপকার আসবে, কারণ আপনারা এই প্রতিষ্ঠান থেকে আপনার বাসাবাড়ির কারেন্ট বিল আপনারা কমাতে পারবেন।
এবং হ্যাঁ জি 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 অবশ্যই আমাদের কাছে সেই সিস্টেম আছে।
আর যারা নেট মিটারিং সিস্টেম রয়েছেন, তারপর হোম প্রজেক্টের কাজ করতে চান,
জি জি অন গ্রিড অফ গ্রিড সব সিস্টেমই আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। অবশ্যই ওঠা নামা করে যদি আমি একটু বলার চেষ্টা করি, এই বিশ এম্পিয়ার একটা ব্যাটারির দাম বর্তমানে আমরা বিক্রি করতেছি একচল্লিশশো টাকা।
আর অনেকে বলে ব্যাটারি
এই যে ষাট এম্পিয়ার বিক্রি করতেছি আপনার আট হাজার নয়শো টাকা।
একচল্লিশশো টাকা। আজকে বলছেন এই ভিডিওর দাম পরবর্তী দাম বাড়তে পারে, তবে যখন যে দাম হবে ইনশাল্লাহ সে দামে পেয়ে যাবে।
জি জি পরবর্তীতে বাড়বে বা কমবে তখন কিন্তু ইনশাআল্লাহ সে দামই দেওয়ার চেষ্টা করি। জি জি অবশ্যই দেবো।
ওকে ভাই, তারপর
এবং দেখেন ভাই, আমাদের কাছে বারো ভোল্টের প্যানেল আছে, এটা হলো লং রানের একটা প্যানেল, আঠাশ টাকা বর্তমানে রেট দিচ্ছি।
আচ্ছা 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 মনো একশো পঞ্চাশ ওয়াট
জেনেটিক আছে, তারপরে আপনার অবশ্যই মনো, জেনেটিক, সুপারস্টার, তারপরে হচ্ছে আপনার লুমিনাস, এগুলা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ব্র্যান্ডেড প্যানেল পাওয়া যাবে, যেমন সুপারস্টার বর্তমানে রেটে বলেন তো কত হতে পারে?
জি জি অবশ্যই চল। হ্যাঁ সুপারস্টার দেখেন একশো ষাট এবং দুইশো ওয়াট প্যানেলের রেট দিচ্ছি বর্তমানে পঞ্চাশ টাকা। হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এবং বারো ভোল্টের আপনার পঁচাশি বা পঞ্চাশ, এগুলো রেট একটু বেশি, তেপ্পান্ন টাকার মতো।
আচ্ছা আচ্ছা, আপনি যে ব্র্যান্ডেরই চান পাবেন ইনশাল্লাহ।
আর এই জেনেটিক, অবশ্যই জেনেটিক ব্র্যান্ডের প্যানেল আপনার চল্লিশ থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত অ্যাভেলেবল আছে। প্রতি ওয়াটের মূল্য দিচ্ছি মাত্র পঁচিশ টাকা। রিচ সোলার প্যানেল চল্লিশ থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত আছে, রেট দিচ্ছি মাত্র চব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
সিস্টেমটা আমি বলি, এই হাইব্রিড ইনভার্টারের সিস্টেমটা হচ্ছে প্যানেল থেকে ডাইরেক্ট ইনভার্টার আপনাকে ডাইরেক্ট লোড দেবে।
বলেন এটা।
আপনার যদি, হ্যাঁ এটা আপনাকে একটু বলার চেষ্টা করি, যদি আপনার পাঁচ হাজার ওয়াট লোড থাকে, আপনি যদি পাঁচ হাজার লোড নেওয়ার জন্য সমপরিমাণ প্যানেল নেন, ওইখান থেকে ডাইরেক্ট ইনভার্টারের মাধ্যমে আপনি পাঁচ হাজার ওয়াট লোড পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ দিনের বেলা পাঁচ হাজার ওয়াট আবার কারেন্ট লাগবে না।
কোনো কারণে আপনি ডাইরেক্ট লোড পাবেন, সে পরিমাণ আপনার পাঁচ হাজারের জায়গায় আপনার প্যানেল বেশি পরিমাণ নেওয়া হবে, এটা হিসেব অনুযায়ী আছে।
আচ্ছা
হ্যাঁ তো আপনার পাঁচ হাজার ওয়াট আপনি প্যানেলের থেকে লোড নিতে চাচ্ছেন, এইখান থেকে যদি প্যানেল আপনার তিন হাজার দিতে পারে, ও ডাইরেক্ট তিন হাজার দেবে, তারপর ব্যাটারি থেকে দুই হাজার নিবে, ব্যাটারি যদি না পারে তখন আপনার কারেন্ট থেকে থেকে নেবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সুতরাং হুম হুম হুম
হাইব্রিডের সিস্টেম হলো এটা, এইখানে আপনার কারেন্টের উপর নির্ভরতা কোনো প্রয়োজন নাই, কমে যাবে।
কমে যাবে, কমে যাবে, এবার থাকবেই না।
যেখানে আমি বলি যাদের বাসা বাড়িতে হয়তো পাঁচ হাজার বা দশ হাজার টাকা প্রতি মাসে বিল আসে, তারা অবশ্যই এই ইনভার্টার গুলো, এই হাইব্রিড ইনভার্টার নিয়ে অবশ্যই আপনার বিদ্যুৎ বিল কমাতে পারবেন।
হুম, ইয়েস,
এবং এটা দীর্ঘজীবী, এটা মনে করেন যে এক দুই বছরের জন্য না, আপনি প্যানেল গুলো ওয়ারেন্টি থাকবে বিশ বছরে, মেশিন গুলো দুই বছরের ওয়ারেন্টি থাকে, এটা অনায়াসে পাঁচ দশ বছর আপনারা ইউজ করতে পারবেন।
হুম,
এবং বিদ্যুৎ বিল যেমন ফিফটি পার্সেন্টের চেয়ে নিচে কমে আসবে এবং ডাইরেক্ট লোড পাবেন, সেহেতু তো আপনি যদি দিনের বেলা কিছু না চালান তাহলে আপনার তো বিল আসার কথা না, এবং রাতেও আপনি ব্যাটারি ব্যাকআপ থাকবে, সেখান থেকে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার হুম হুম
তো আমি আপনাদের এই মুহূর্তে দেখাবো যে হাইব্রিড সিস্টেমের জন্য রেন ব্যাটারি সিস্টেম, এটার জন্য আপনার অন গ্রিড সিস্টেম কি প্যানেল গুলো ইউজ করা হয়, কি ইনভার্টার গুলো ইউজ করা হয়, সবগুলো ইনশাআল্লাহ আপনাদের দেখা। এই প্যানেলটা হচ্ছে কানাডিয়ান একটা সোলার প্যানেল, পাঁচশো সত্তর ওয়াট কানাডিয়ান একটা সোলার প্যানেল, এটা বাইশ টাকা রেট দিচ্ছি, বুঝছেন?
কানাডিয়ান বাইশ টাকা পার ওয়াট।
এটা পার ওয়াট বাইশ টাকা ইনশাল্লাহ।
আচ্ছা,
আহ যারা পায় বেশি পরিমাণ নেবেন ইনশাল্লাহ একটু কিছু পরিমাণ কম হবে।
আরো কিছু কম আসবে। আচ্ছা, হুম
এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং এই প্যানেলটা দেখুন গর্জিয়াসলি কত, লঞ্জি পাঁচশো পঁচাত্তর ওয়াটের একটা হাইমো সিক্স প্যানেল, হাইমো সিক্স প্যানেল এত কত গর্জিয়াসলি, এটা আউটপুট খুবই ভালো দেয়।
হুম
এই প্যানেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা বিশ টাকা মাত্র রেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পার ওয়াট বিশ টাকা।
এবং সবচেয়ে বেশি পপুলার বা পরিচিত বর্তমানে তিনশো পঞ্চান্ন ওয়াটের প্যানেলটা অনেক বেশি চলতেছে, এটা রেট দিচ্ছি মাত্র একুশ টাকা।
হুম,
এবং এই প্যানেলগুলো দিয়ে এই ইনভার্টারের মাধ্যমে, এই যে ইনভার্টার, দুইটা ইনভার্টার আমার কাছে আপনার আছে হাইব্রিড ইনভার্টার, জি এটা হলো হাইব্রিড ইনভার্টার সানমুনের, এটা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট দুটোটা আছে।
একুশ টাকা। এটা ছিল কি হাইব্রিড ইনভার্টার সানমুনের। আচ্ছা আচ্ছা
এটা বারো ভোল্টের একটা দুই কেভির একটা এটা হাইব্রিড ইনভার্টার। দেখুন অনেকেই চাই দুই ব্যাটারি, অনেক অনেক বাজেট নিয়ে করতে পারে না, সেক্ষেত্রে এক ব্যাটারি সিস্টেমে আপনার হাইব্রিড পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা দুই কেভিতে একটা আপনার পনেরোশো ওয়াটের মতো লোড নিতে পারবে। তো আপনার এটা অবশ্যই
ওকে ভাই, পনেরোশো ওয়াট লোড নিলে আপনি অনেক কিছু চালাতে পারবেন ভাই।
অনেক কিছু দেখেন, দেখুন এটা আবার আপনার এটা আপনার এই দুই কেবি দিয়ে আবার মোটর চালাতে পারবেন না। দেখুন মোটর আপনার থ্রি ফেজ সিস্টেম থাকে অনেক সময়, হ্যাঁ।
হুম,
তো এটা দিয়ে বাসা বাড়ির যে ফ্যান আছে, টিভি আছে, তারপর হচ্ছে আপনার ফ্রিজ, এগুলো আপনি অবশ্যই চালাতে পারবেন।
বাসা বাড়ি কোন ফ্যান ভাই, সোলারের ফ্যান না যে ফ্যান?
না না অবশ্যই কারেন্টের সিলিং ফ্যান এগুলো চালাতে পারবেন।
অর্থাৎ অলরেডি আপনার বাসায় যেগুলো কারেন্টে চলে, ceiling fan, light, T V, fridge, এগুলো চালাতে পারবেন।
জি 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 এগুলো আপনি অবশ্যই চালাতে পারবেন, অবশ্যই চালাতে, না না কোনো কিছু কিনতে হবে না।
নতুন করে কোনো কিছু কিনতে হবে না, ওই সেম জিনিস চালাতে পারবেন।
জি এটা তো জি জি এগুলো আমাদের কাছে দুই কে দুই কেবি ওয়ান পয়েন্ট ফাইভ এবং তিন কেবি এগুলো অ্যাভেলেবল আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
পনেরোশো ওয়াটে অনেক কিছু চালাতে পারবেন। আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ ফোন দেবেন, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
ভাই, এটা টু কে না ভাই, টু কে আছে।
দুই কেবি তো দুই কেবি এটা বারো ভোল্টের, হ্যাঁ এটা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, টু কেবি এবং তিন কেবি।
আচ্ছা, কত কত কেবি দিয়ে শুরু হয়েছে, কয় কেবি থেকে? আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ কত টাকা ভাই বল?
এটা বর্তমানে সানমুন ওয়ান পয়েন্ট ফাইভ বর্তমানে রেট দিচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, এটা দিচ্ছে আপনার হচ্ছে আঠাশ হাজার টাকা এবং তিন কেবি রেট দিচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ। ও, যারা প্রজেক্ট বড় প্রজেক্ট নেবেন আরো কিছু ডিসকাউন্ট করা যাবে।
অবশ্যই এটা কম হবে। এবং সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এটা হলো গ্রোয়ারের এই এই প্রোডাক্টের সাথে অনেকেই বেশি পরিচিত, এটা আপনার এটা বুস্ট করে। এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই প্যানেল দিয়ে বা এটা ইনভার্টার দিয়ে কত ওয়াট ক্যামেরা আমরা ফোনে বসে এখান থেকে এক হাজার কিলোমিটার দূরেরও দেখতে পাই, এই এটার মাধ্যমে আপনি আপনার ফোনে কত ওয়াট আজকে আপনি নিচের লোড এটার মাধ্যমে দেখতে পাবেন, কত ওয়াট লোড নেবেন এটার মাধ্যমে আপনি দেখতে পাবেন, ফোনে দেখতে পাবেন যে আজকে সারাদিনে আমি এই মেশিনটার মাধ্যমে বা প্যানেল দিয়ে আপনি দুই হাজার ওয়াট লোড নিতে পারছি, দুই হাজার ওয়াট আমাকে আজকে প্যানেলটা দিচ্ছে।
হুম, ও আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা, মানে আলহামদুলিল্লাহ ভাই, মানে অর্থাৎ ভাই আমার বাসা বাড়িতে আমি এটার মাধ্যমে কত ওয়াট লোড নিলাম বা খরচ হইলো আর কি,
প্রযুক্তি অনেক হাতের মুঠোয়, প্রযুক্তি হাতের মুঠোয়। জি লোড নিলাম এটার মাধ্যমে না, দেখেন এটার মাধ্যমে না, ধরেন প্যানেল দিয়ে মেশিন দিয়ে আপনি লোড নিচ্ছেন, কিন্তু কত ওয়াট নিচে আজকে এটার মাধ্যমে এটার মাধ্যমে আপনি দেখতে পাবেন, জানা যাবেন।
হ্যাঁ জানা যাবে।
এটা সিস্টেম আছে, এটা দিয়ে জানা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হুম
এটা তিন কেবি এবং পাঁচ কেবি মানে পাঁচ হাজার ওয়াট বা যেভাবে বলি পাঁচ কিলো, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই রেট বলে দেবো। এবং এটা টোটাল পাঁচ কিলো একটা প্যাকেজ, মনে করেন টোটাল সিস্টেম হাইব্রিড করতে গেলে চার লক্ষ টাকা প্লাস খরচ হয়, একটু বলে দিলাম, কারণ এটা দিলে আপনার মিনিমাম পঁয়ত্রিশশো ওয়াটের মতো লোড আপনি সারাদিন চালাতে পারবেন।
ওকে ভাই, আচ্ছা, বড় ধরনের ইন্ডাস্ট্রি চালাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এবং আরেকটা জিনিস দেখাই, মিকনো যে বিএফডি চার্জ ইনভার্টার বা কন্ট্রোলার বলা হয়, এটা মূলত দেখেন ইরিগেশন পাম্পের ক্ষেত্রে ইউজ করা হয়।
ওকে ওকে ভাই, আচ্ছা
আমরা দেখি যে যারা আমরা চাষাবাদ, যেহেতু বাংলাদেশটা একটা কৃষি প্রধান দেশ, তো এইখানে আপনার আপনার মাটির নিচ থেকে অবশ্যই জমি রয়েছে, সেখানে পানি উঠানো লাগে।
আচ্ছা আচ্ছা, তাদের চরে জমি রয়েছে, তাদের কোনো কারেন্টের ব্যবস্থা নাই।
কারেন্টের থেকে যদি আমি পানি উঠাই তাহলে প্রচুর পরিমাণ বিদ্যুৎ বিল আসে। তো এটার মাধ্যমে এই প্যানেল দিয়ে ডাইরেক্ট আপনি পানি উঠাতে পারবেন।
আচ্ছা, আর কিছু লাগবে না?
আমি অনেকগুলো কাজ করছি, আর কিছুই লাগবে না, শুধু কেবলের সংযোগ লাগবে, সোলার প্যানেল লাগবে, এই এটা লাগবে, ব্রেকার লাগবে, জাস্ট তার দিয়ে আপনি পাম্পে, কারেন্টের পাম্পে কানেকশন দিলেই আপনার পানি উঠবে, সারাদিন আপনি পানি উঠাতে পারবেন।
কি কি লাগবে? হ্যাঁ, পানি উঠবে। কয় গোড়া মোট পানি উঠবে ভাই? কয় গোড়া মোট উঠবে?
দেখুন এটা হলো one point five two kilo এবং থ্রি পয়েন্ট ফাইভ, এগুলো নির্দিষ্ট নির্দিষ্ট ওয়াট আছে। আপনার কি পরিমাণ পাম্প আছে, কয় ঘোড়া কয় ঘোড়া পাম্প আছে, কয় ইঞ্চি ডেলিভারি, কি পরিমাণ কত নিচ থেকে পানি উঠাবে, সবকিছু আপনার জাস্টিফাই করে তারপরে নির্দিষ্ট একটা রেট আপনাকে বলে দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
ওকে ভাই, সো বন্ধুরা, কৃষক ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যেখানে আপনার কারেন্টের ব্যবস্থা নেই সেখান থেকে আপনি, এটার নাম কি বলা হয় ভাই?
অবশ্যই অবশ্যই নাই সেখানে এটা বিএফডি, আপনার মিকনো মিকনো ব্র্যান্ড, অনেকগুলো ব্র্যান্ড আছে,
বিএফজি। এটা দিয়ে আপনি সোলার দিয়ে পানি তুলতে পারবেন, সেচ পাম্পের কাজ করতে পারবেন।
পানি উঠাতে সেচ পাম্পের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, অনেকেরই উপকার আসবে, কারণ আপনারা এই প্রতিষ্ঠান থেকে আপনার বাসাবাড়ির কারেন্ট বিল আপনারা কমাতে পারবেন।
এবং হ্যাঁ জি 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 অবশ্যই আমাদের কাছে সেই সিস্টেম আছে।
আর যারা নেট মিটারিং সিস্টেম রয়েছেন, তারপর হোম প্রজেক্টের কাজ করতে চান
জি জি অন গ্রিড অফ গ্রিড সব সিস্টেমই আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং সাথে সাথে সোলারের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ব্যাটারি সম্পর্কে ধারণা দেন।
এই যে ব্যাটারি পাবেন, ফ্যান পাবেন, বারো ভোল্টের যাবতীয় প্যানেল পাবেন। এইখানে দেখেন ভাই, জি জি ব্যাটারি দেখেন বিশ এম্পিয়ার থেকে শুরু করে পনেরো এম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত সোলারের ব্যাটারি আমার কাছে আছে এবং আইপিএস দুইশো এম্পিয়ার আছে, আঠারো মাসের ওয়ারেন্টি আছে এবং তিরিশ মাসের গ্যারান্টি সহ আমাদের কাছে ব্যাটারি পাবেন।
ওকে, ব্যাটারি সম্পর্কে একটু ধারণা দেন। ব্যাটারি বেশি এম্পিয়ার, দর্শকদের বলে রাখ। আচ্ছা, যেমন ব্যাটারির দামটা আসলে ওঠানামা করে, আর অনেকে বলে ব্যাটারি
যদি দাম অবশ্যই ওঠানামা করে, যদি আমি একটু বলার চেষ্টা করি, এই বিশ এম্পিয়ার একটা ব্যাটারির দাম বর্তমানে আমরা বিক্রি করতেছি একচল্লিশশো টাকা। এই যে ষাট এম্পিয়ার বিক্রি করতেছি আপনার আট হাজার নয়শো টাকা।
একচল্লিশশো টাকা। আজকে বলছেন এই ভিডিওর দাম, পরবর্তী দাম বাড়তে পারে, তবে যখন যে দাম হবে ইনশাল্লাহ সে দামে পেয়ে যাবেন।
জি জি পরবর্তীতে বাড়বে বা কমবে তখন কিন্তু ইনশাল্লাহ সে দামই দেওয়ার চেষ্টা জি জি অবশ্যই দেবো।
ওকে ভাই, তারপর
এবং দেখেন ভাই আমাদের কাছে বারো ভোল্টের প্যানেল আছে, এটা হলো লং রানের একটা প্যানেল, আঠাশ টাকা বর্তমানে রেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনো একশো পঞ্চাশ ওয়াট
জেনেটিক আছে, তারপরে আপনার অবশ্যই মনো, জেনেটিক, সুপারস্টার, তারপরে হচ্ছে আপনার লুমিনাস, এগুলা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ব্র্যান্ডেড প্যানেল পাওয়া যাবে, যেমন সুপারস্টার বর্তমানে রেটে বলেন তো কত হতে পারে?
জি জি অবশ্যই চল। হ্যাঁ সুপারস্টার দেখেন একশো ষাট এবং দুইশো ওয়াট প্যানেলের রেট দিচ্ছি বর্তমানে পঞ্চাশ টাকা। হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এবং বারো ভোল্টের আপনার পঁচাশি বা পঞ্চাশ, এগুলো রেট একটু বেশি, তেপ্পান্ন টাকার মতো।
আচ্ছা আচ্ছা, আপনি যে ব্র্যান্ডেরই চান পাবেন ইনশাল্লাহ।
আর এই জেনেটিক, অবশ্যই জেনেটিক ব্র্যান্ডের প্যানেল আপনার চল্লিশ থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত অ্যাভেলেবল আছে। প্রতি ওয়াটের মূল্য দিচ্ছি মাত্র পঁচিশ টাকা। রিচ সোলার প্যানেল চল্লিশ থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত আছে, রেট দিচ্ছি মাত্র চব্বিশ টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাদের নিজস্ব একটা প্রোডাক্ট রয়েছে ভাই, সেই সম্পর্কে জানাবেন না?
এবং চব্বিশ ভোল্টের প্যানেল আছে। হ্যাঁ, এবং আর একটু বলার চেষ্টা করি, নিজস্ব আমাদের আনাস নামে আমাদের নিজস্ব প্রোডাকশনে নিজস্ব ইলেকট্রিক পণ্য আছে এবং এটার ক্যাটালগও আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা,
আপনারা নক দিবেন ইনশাল্লাহ, পাইকারি রেট তো অবশ্যই পাবেন, কারণ আমরা একটা মাত্র শোরুম সারা বাংলাদেশে আমাদের, এবং কারখানা থেকে ডাইরেক্ট প্রোডাক্ট এখান থেকে সারা বাংলাদেশে যায়।
একটা ভাই দর্শকদের বলে রাখি, শুধুমাত্র আপনি একটা আইটেম মানে আনাস, হ্যাঁ এই আনাস যেহেতু ওনাদের দোকানের নাম, এই আইটেম নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন।
জি অবশ্যই দেখেন এটা প্যাসপিন, একটা ব্র্যান্ডের যাবতীয় ইলেকট্রিক পণ্য আমাদের কাছে আছে আমাদের। জি জি
আপনাদের পাঁচ হাজার টাকা পুঁজি থাকে, সেক্ষেত্রে আনাস ব্র্যান্ডের এই ইলেকট্রিক আইটেম নিয়ে যদি আপনি দোকানে দোকানে সেল করেন, সেক্ষেত্রে একটা ব্র্যান্ডের মার্কেটিং করতে পারবেন।
অবশ্যই অবশ্যই জি
বা আপনারা নিজেরা তো তৈরি করেন না ভাই?
জি জি এই দেখেন আমি আর একটু জিনিস দেখাই। এটা বিষয়টা হচ্ছে আমাদের নিজস্ব নামে এই যে মাল্টিপ্লাগ গুলো দেখেন, দেখেন আপনারা চাইলে অবশ্যই মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা, হুম,
এই যে প্রোডাক্ট গুলো দেখেন, এই যে আনাস নামে যে মাল্টিপ্লাগ গুলো আছে সবগুলো আমাদের কাছে, সব আমাদের এটা আমাদের নিজস্ব নামে আমাদের কারখানা তৈরি।
এটা আপনাদের আইটেম, মানে এগুলো আপনাদের কারখানায় তৈরি হয় না ভাই? আচ্ছা,
দেখেন বিভিন্ন সাইজের আছে, সুইচ সকেট হলো সবকিছু
সুতরাং ভাই আমি একটা কথা বলতে পারি, যারা এই আইটেম ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আপনার কাছ থেকে যে প্রোডাক্টটা নিবে সবার সাথে কমে পাবে কিনা?
অবশ্যই কমে পাবে, এটা তো স্বাভাবিক।
মালও তো ভালো হবে নাকি?
মাল তো এক বছরের, প্রত্যেকটা প্রোডাক্টই এক বছরের গ্যারান্টি থাকবে আমাদের।
হম, মোটামুটি পাঁচ হাজার টাকা পুঁজি হলে ভাইয়ের কাছ থেকে আপনি পাঁচ হাজার টাকার ইলেকট্রিক মাল নিলেন, নিয়ে দোকানে দোকানে সেল করবেন।
জি
যে আইটেম চলতেছে না ওই আইটেম শেষ করে অন্য একটা আইটেম নিতে পারবেন, এই সুযোগ কিন্তু রয়েছে।
জি অবশ্যই অবশ্যই
যারা ইলেকট্রিক আইটেম নিতে চান তারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আর আসলে যেহেতু ওনারা মাদার হোলসেলার আবার তো যার কারণে দামটা হিডেন রাখা হলো।
জি জি
আপনারা আসবেন, এসে যদি বলেন যে ভাই ভিডিওতে বলছিলাম আমি ইলেকট্রিক ব্যবসা করতে চাই, জাহিদ ভাইকে বলবেন, অবশ্যই আপনাকে ব্যবসাটা শিখিয়ে দেবেন।
জি জি
এই ইলেকট্রিক আইটেমের মূলত আপনার কাছে সব ধরনের ভ্যাকুলেটর আইটেম আছে না ভাই?
জি জি অবশ্যই। সামনে এটা সারা
বলে রাখি, দেখেন ভাইদের প্রোডাক্ট কিন্তু দেখেন সাজিয়ে থাকে না, মানে এরকম বাক্স বাক্স করে থাকে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, রবিউল ভাই এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দেন যারা নিজেরা তৈরি করে। ওনারা সোলার বিক্রি করার পাশাপাশি কিন্তু এই ধরনের সকল ধরনের ইলেকট্রিক আইটেম কিন্তু ওনারা সেল করে।
দাদা দাদা প্যানেল
যারা আপনারা এই দেখেন কত আইটেম, মানে ব্যাকলোডের আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু ভাইয়ের নাম্বার হচ্ছে যোগাযোগ করতে পারেন।
জি
আনাস ইলেকট্রিক ভাই, যেমন এগুলো কি বলা হয়, নাম বলা হয় ভাই, এটা কি বাটন হোল্ডার, বাটন হোল্ডার, আর যার ল্যাম্প হোল্ডার, মানে সব কিছু কিন্তু আলাদা আলাদা প্যাকেজ সিস্টেম রয়েছে ইনশাআল্লাহ।
বাটন হোল্ডার এগুলো হয় বুঝছেন, বাটন হোল্ডার জি সব প্রোডাক্টই আছে আমাদের কাছে বুঝছেন, টু ইন ওয়ান, সুইচ socket সবকিছু আছে ইনশাআল্লাহ, ভেতরে সবকিছু আছে।
এগুলো হুম হুম হুম
এখানে এই এই যে দেখেন এটা বেড সুইচ আছে, অবশ্যই উন্নত মানের, মানে আমাদের প্রোডাক্ট অনেকগুলো আছে তোমার ক্যাটালগ।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু উন্নত মানের ভাই, সবই কিন্তু উন্নত মানের রয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। একটা সুবিধা হবে কি, আপনারা যখন এখান থেকে নেবেন ক্যাটালগ পেয়ে যাবেন, অর্থাৎ মার্কেটিং করতে সুবিধা হবে আপনার।
হ্যাঁ ক্যাটালগ আছে জি জি অবশ্যই। আমাদের কি কি প্রোডাক্ট আছে দেখেন সবগুলো এখানে আছে।
হুম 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 মার্কেটিং করতে সুবিধা হবে। এই ভিডিওটা সবাই কাছে শেয়ার চাই, আপনারা শেয়ার করলে যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু পৌঁছে যাবে। আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন ভাই এখানে। ভাই প্রোডাক্টের কোয়ালিটি কেমন বলেন তো ভাই?
অবশ্যই ভালো, যেহেতু আমরা এক বছরের গ্যারান্টি দিচ্ছি, এখান তো লো কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্ট এক বছরের গ্যারান্টি, এখান তো লো কোয়ালিটি করার কোনো সুযোগ নেই।
প্রত্যেকটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এরকম ক্যাটালগ দেওয়ার ব্যবস্থা রাখবেন না ভাই, যখন যাতে করে উনি যখন দোকানে দোকানে সেল করবে আপনাদের প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবে।
অবশ্যই ক্যাটালগ দেওয়ার ব্যবস্থা আছে জি অবশ্যই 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 করতে পারবে,
আপনারা চাইলে এখান থেকে ডিলারও নিতে পারবেন, ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন, যত রকমের আইটেম রয়েছে সবকিছু করতে পারবেন।
অবশ্যই পারবে, অবশ্যই অবশ্যই।
ওকে, ভিডিও শুরুতে বলেছিলাম যে এই আজকে ভিডিওটা ছিল যারা নেট মিটারিং সিস্টেম শেষ কাজের জন্য নিতে চান, অথবা যারা বড় বড় প্রজেক্টে বড় বড় প্রজেক্টে যারা কাজ করাতে চায়, আপনাদের লোক দিয়ে কি সেট আপ করে দেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ অবশ্যই আমাদের লোক আছে, আমি নিজেও গিয়ে অনেকগুলো কাজ করছি, আহ অনেকগুলো কাজ করছি, শরীয়তপুর কাজ করছি, কুষ্টিয়াতে কাজ করছি, হ্যাঁ এগুলো আমরা কাজ করছি ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা, যাদের দুইতলা বাড়ি রয়েছে তারা চাচ্ছে যে ভাই আমি পুরো দুই তলায় আমি সোলার সিস্টেম করতে চাই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ অবশ্যই করতে পারবে। এটা একদম সিম্পল বিষয়, এই মুহূর্তে এটা খুব ক্রিটিক্যাল কাজ না, সোলার সিস্টেম অনেক সিম্পল বিষয়, সবকিছু আমাদের সম্ভব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা ভালো প্রজেক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। যারা এরকম কাজ করতে চান, কারেন্ট বিল খরচ কমাতে চান, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবকিছু হোলসেল পেয়ে যাবেন।
অবশ্যই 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 অবশ্যই।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রথম ভিডিওতে আমরা দর্শকদের বলে রাখি, প্রথম ভিডিওতে আমরা স্ট্রিট লাইট সহ এখানে যতগুলো কন্ট্রোলার রয়েছে সবকিছু দেখিয়েছি, চার্জার ফ্যান দেখিয়েছি। আপনারা যারা দেখেন নাই প্রথম পর্বের লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন, ইনশাল্লাহ হারিয়ে যাবেন। ধন্যবাদ ভাই।